পুলিশ শব্দটাই কোথাও আতঙ্কের। পুলিশের নাম শুনলেই জড়সড় হয়ে যায় মানুষ।
পুলিশের বুটের আওয়াজ এলাকা কাঁপায়, কিন্তু পুলিশের ছোঁয়ায় আবার সমাজ গড়ে ওঠে, দুর্বৃত্তরা সোজা হয়ে যায়।
সেই রকমই এক মানবিক পুলিশের কার্যকলাপের ঘটনা শোনাবো।
না, আল্লাহর কাছে আমরা হাত তুলে দোয়া করছি যে আমাদের বড় বাবু আরও বড় হোক। আমরা
তা পঞ্চায়েতের মেম্বার প্রধানকে বলি কোনো কার্যকরী হয়নি। তার জন্যে পাড়ার লোকে যেই সালার থানার বড়োবাবুকে যেই অনুরোধ করে রোজার মাস পাড়ার লোকের খুব অসুবিধা হয়েছিল, বড়োবাবুকে খুব ধন্যবাদ জানাই।
মুর্শিদাবাদ জেলার সালারের ডাঙ্গাপাড়ার একটি টিউবওয়েল দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়েছিল। জলের অভাবে ওই এলাকার গরিব দুস্থ মানুষেরা এবাড়ি ওবাড়ি করে বেড়াচ্ছিলেন। কখনো কখনো নাচ ছিটকানিও শুনতে হচ্ছিল। ফলে জলের অভাবে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠছিল।
সামনে রমজান মাস, জলের প্রয়োজনীয়তা অনেকখানি। কাক ভরে উঠে সেহরি করার সময় প্রয়োজন জল। ওই টিউবওয়েলটি সারাইয়ের জন্য ওই এলাকার মানুষ বিভিন্ন দপ্তরে ঘুরছে, কোনো কাজ হয়নি। শেষমেশ তাঁরা সালার থানার বড়বাবু কাউসার হোসেন মণ্ডল সাহেবকে জানালেন। তিনি তড়িঘড়ি নিজের পকেট থেকে খরচ করে ওই টিউবওয়েলটি সরিয়ে দিলেন। এলাকার মানুষ তার এই মানবিক মুখ দেখে উচ্ছ্বসিত, প্রশংসা করেন। তার জন্য ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে দোয়া করেন। সত্যি পুলিশ মানে শুধু আতঙ্ক, ভয়, ঘুষ নয়, তার প্রমাণ করে দিলেন সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার হোসেন মণ্ডল সাহেব।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust diagnostic and imaging centre.
আমাদের সালার থানা, সালার ডাঙ্গাপাড়া। আমাদের এই কলটা অনেক দিন ধরেই মানে পড়েছিল। আমরা হ্যাঁ কেউ হ্যাঁ কেউই কাউ অনেককেই বলা হয়েছে, কিন্তু তারা কেউ কর্ণপাত করেনি। এবার আমাদের ওসি সাহেব বা বড়োবাবু সালার থানার, উনি আমাদের কলটা ঠিক করে দিচ্ছেন, তার জন্য ওনাকে অজস্র ধন্যবাদ। হ্যাঁ, ওনার ভালো করুক। আমাদের এই রোজাতে টাটকা একটু পানির জন্য আমাদের অজু টজু করার এসব করার জন্য অসুবিধা হচ্ছিলো, তার জন্য আমরা তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
কলটা বসিয়ে দিল, দীর্ঘদিন পড়েছিল, কোনো সহজাতি পাড়ার লোক করেনি বা পাড়ার প্রধান নিধানও আসেনি। তার জন্য আল্লাহর কাছে আমরা হাত তুলে দোয়া করছি যে আমাদের বড় বাবু আরও বড় হোক। আমরা যে এই জন্য প্রার্থনা করি যেন একটু চা সহজাতি পায়। বা আমাদের তিন বছর পড়েছিল স্যার।
কতদিন ধরে পড়েছিল কলটা?
এর মতন জিনিস আর না, এ পানিরটা লেগে লোকে পানি পানি করে লোকের বাড়ি বাড়ি দড়ি বাড়িও পানি দেয়নি। তা এটা পড়েছিল, তা আল্লাহর কাছে করে আছে যে আমাদের বড় বাবু আরও হোক, আরও বড় হোক।
কে বড়, কে ঠিক করে দিয়েছে? কে?
এটা দিল সালার থানার বড় বাবু।
আল্লাহ তোমাকে ভালো করুক। তুমি আমাদের কলটা সোজা করে দিয়েছ। দু তিন বছর পড়েছিল কল, কেউ গ্রাজি করেনি। তা আপনি বড় বাবু, তা আপনি ভালো করেছেন। সে আমাদের খুব কষ্ট হচ্ছিল, সেই বলি আপনাকে ধন্যবাদ দিচ্ছি।
মানে এখানকার সালার পঞ্চায়েতের ডাঙ্গাপাড়া কলটাই দু বছর ধরে পড়েছিল। তা পঞ্চায়েতের মেম্বার প্রধানকে বলে কোনো কার্যকরী হয়নি। তার জন্যে পাড়ার লোকে যেই সালার থানার বড়োবাবুকে যেই অনুরোধ করে, রোজার মাস পাড়ার লোকের খুব অসুবিধা হয়েছিল, তার জন্য সেই পাড়ার লোকের কথা শুনে বড়োবাবু মানে কলটা সেরে দেওয়া হয়।